স্কিন খুব ড্রাই হয়ে যাওয়া, একটা হাইড্রেটিং, একটা ভালো হাইড্রেটিং ফেস ওয়াশ খোঁজা কিন্তু খুবই কষ্টকর ব্যাপার হয়ে যায়। তো আজকে থেকে মানে আজকে আমি লাইভে এসেছি হাইড্রেটিং ফেস ওয়াশের রেঞ্জ, বিভিন্ন কোম্পানি বিভিন্ন ব্র্যান্ডের হাইড্রেটিং ফেস ওয়াশগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমি তোমাদের দেখাবো। তার সাথে দেখো, অ্যাজ তোমরা থাম্বনেলে দেখতে পাচ্ছ, আমি কিছু এমন ফেস ওয়াশ দেখাবো যেগুলো কিন্তু গ্লো আনতে, স্কিনে গ্লো আনতে কিন্তু খুব সাহায্য করে, ঠিক আছে? তো দেখো আজকের ভিডিওতে দেখো আমার কাছে অনেক ফেস ওয়াশ আমার সামনে রয়েছে, অনেক ব্র্যান্ডের অনেক ফেস ওয়াশ সামনে রয়েছে, কোনটা কেমন ব্যাপার রয়েছে, হাইড্রেটিং কোনটা ভালো হাইড্রেটিং, ঠিক আছে, কোনটা ভালো গ্লো দেয়। জাস্ট আমি এই দুটো রেঞ্জই আজকে তোমাদের সাথে আমি ডিসকাস করব, ঠিক আছে? আর তোমাদের যদি কোনো সমস্যা থাকে, কোনো স্কিন সম্পর্ক, স্কিন কেয়ারের কিছু জানার ইচ্ছে থাকে, তোমরা কিন্তু কমেন্ট করতে পারো, আমি কিন্তু মানে অন লাইভ তোমাদের রিপ্লাই করে দেবো, ঠিক আছে? তো দেখো সবার প্রথমে বলবো, যাদের খুব ড্রাই স্কিন রয়েছে, ড্রাই স্কিনের জন্য ভালো ফেস ওয়াশ খোঁজাটা খুব কষ্টসাধ্য একটা ব্যাপার হয়ে থাকে। কারণ এই শীতের দিনে অনেকেরই কিন্তু দেখবে ফেসে এখানে সাদা সাদা হয়ে যায়। যে কোনো কোম্পানির ফেস ওয়াশ তোমরা ইউজ করো, কখনো হয়তো ড্রাইনেস যদি কাটাতে যাও হয়তো স্কিনে শ্যুট করছে না, ইরিটেশন চলে আসছে, লাল লাল হয়ে যাচ্ছে। তো দেখো আমি তোমাদেরকে বিভিন্ন ব্র্যান্ডের মধ্যে কিছু হাইড্রেটিং বেস্ট কিছু হাইড্রেটিং ফেস ওয়াশ আজকে আমি তোমাদের সাথে দেখাচ্ছি। সবার প্রথমে দেখো সেটা দেখাবো, তারপরে কিছু ফেস ওয়াশ দেখাবো যাদের মুখে দাগ আছে, গ্লো নেই, ডালনেস আছে, পিগমেন্টেশন আছে, তাদের জন্য কোন ফেস ওয়াশগুলো ভালো হবে। দেখো অনেকগুলো ফেস ওয়াশের রেঞ্জ রয়েছে, আরও অনেক স্কিনের প্রবলেম থাকে, কারো ব্রণ থাকে, কারো হচ্ছে গিয়ে তোমার মানে অয়েলি স্কিন থাকে, সেগুলো নিয়ে অন্যদিন আমি বলবো। আজকে সবার প্রথমে আমি বলি যাদের হাইড্রেটিং কতগুলো পাঁচটা আমি তোমাদের আগে হাইড্রেটিং ফেস ওয়াশ দেখিয়ে দিই, যেগুলো কিন্তু এই শীতের মধ্যে খুব ভালো কার্যকরী। দেখো সবার প্রথমে সবার প্রথমে তোমাদের আমি হাইড্রেটিং ফেস ওয়াশ হিসাবে আমি সবার প্রথমে দেখাবো ডট এন্ড কির। দেখো এখানে দেখতে পাচ্ছ barrier repair hydrating gen hydrating gentle face wash. দেখো এর বিশেষত্ব কি, এর মধ্যে রয়েছে জাপানিজ রাইস ওয়াটার আর পাঁচটা সিরামাইড সেরামাইড। ব্যারিয়ার রিপেয়ার কেন? দেখো আমাদের স্কিনের যে ব্যারিয়ার রয়েছে সেই ব্যারিয়ারটাকে এটা রিপেয়ার করে, যার ফলে কিন্তু স্কিনে ময়েশ্চার লসটা বেশি হয় না, মানে ময়েশ্চার লসটাকে কন্ট্রোল করে। এই জন্য এই ফেস এই যে ফেস ওয়াশটা রয়েছে যাদের ড্রাই স্কিন তাদের জন্য কিন্তু খুব ভালো একটা ফেস ওয়াশ। আবারও প্রথমে আমি এর মধ্যে একটা জিনিস ক্লিয়ার করে দিতে চাই, আজকে যে আমি ভিডিওটাতে এসেছি এই ভিডিওতে আমি কিন্তু কোনো ব্র্যান্ডের তরফ থেকে স্পন্সার্ড কোনো এটা ভিডিও নয়, অর্থাৎ সম্পূর্ণ কাস্টমার বেসড আর আমার পার্সোনাল ওপিনিয়নের উপর ভিডিও, ঠিক আছে? আর তোমরা অবশ্যই যাদের খুব সেন্সিটিভ স্কিন রয়েছে তারা হালকা করে প্যাচ টেস্ট একটা করিয়ে নিও, ঠিক আছে? তো দেখো সবার প্রথমে দেখাচ্ছি ডট এন্ড কির এই যে barrier repair hydrating gentle face ওয়াশটা রয়েছে, এই ফেস ওয়াশটা এর মধ্যে দেখো পাঁচটা সেরামাইড আর জাপানিজ রাইস ওয়াটার রয়েছে। আমরা জানি রাইস ওয়াটার কিন্তু একটা হাইলো মানে হাইড্রেটিং প্রপার্টি থাকে, তার সাথে পিএইচ ব্যালেন্স কিন্তু ফাইভ পয়েন্ট ফাইভ মেনটেন করা রয়েছে, যেটা কিন্তু আমাদের স্কিনের জন্য পারফেক্ট, ঠিক আছে? এর যে ব্যারিয়ার রিপেয়ার প্রপার্টি রয়েছে এটা আমাদের স্কিনের ব্যারিয়ারটাকে রিপেয়ার করে, যার দরুন কিন্তু যে আমাদের এই ফেস ওয়াশ রয়েছে, যার দরুন এই যে আমাদের মানে স্কিনের ময়েশ্চারটা লস হয় না, ময়েশ্চারটাকে লক করতে সাহায্য করে, ঠিক আছে। দেখো এই ফেস ওয়াশটা তোমরা দিনে দুবার ইউজ করতে পারো, সকালে এবং রাত্রে। অবশ্যই এর সাথে একটা ভালো ময়েশ্চারাইজার চুজ করাটা তোমাদের খুব জরুরি, আর ফেস সিরাম এখনকার দিনে খুব ভালো একটা তোমাদের স্কিনের জন্য দরকারি জিনিস, ঠিক আছে। দেখো এইটা, এই যে ফেস ওয়াশটা দেখতে পাচ্ছ ডট এন্ড কির, এর প্রাইস থাকে টু ফর্টি নাইন, বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিসকাউন্ট তোমরা পেয়ে থাকবে। তো এই ফেস ওয়াশটা তোমরা কিন্তু নিয়ে নিতে পারো, বিভিন্ন দোকান থেকেও নিতে পারো, আদারওয়াইজ তোমরা আমার নিচে দেখো লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকেও কিনতে পারো, তোমাদের পার্শ্ববর্তী কোনো স্টোর থেকে নিতে পারো, আর অথবা তোমার নাইকা, পার্পল, মিন্ট্রা বিভিন্ন জায়গা থেকে। এটা নর্মাল, ড্রাই আর সেন্সিটিভ স্কিনের জন্য কিন্তু এই ফেস ওয়াশটা রয়েছে। শীতের দিন আমি বললাম আজকে আমি দুটো জিনিস দেখাবো, একটা গ্লো এর জন্য ভালো ফেস ওয়াশ, আর একটা হচ্ছে কি হাইড্রেটিংয়ের জন্য, ঠিক আছে। তোমাদের স্কিন টাইপ কী রয়েছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে বলো না, তোমাদের কোনো প্রবলেম যদি থাকে তাহলে সেটাও জানিও। দেখো সবার প্রথমে দেখালাম এটা, এরপরে আমি তোমাদেরকে দেখাবো একটা আরও একটা ভালো ফেস ওয়াশ যেটা হাইড্রেটিংয়ের জন্য। এরপরে আমি গ্লোয়ের দিকে আসবো, দাগ যদি থাকে স্কিনে, ডালনেস যদি থাকে, গ্লো যদি মানে না আসে, সেক্ষেত্রে যে কোন ফেস ওয়াশ ইউজ করবে সেটাও আমি তোমাদের একটু পরে পরে একটু পরেই শেয়ার করছি। তো দেখো এরপরে আমি তোমাদেরকে দেখাবো প্লামের একটা ফেস ওয়াশ রয়েছে, রাইস ওয়াটার আর two percent niacinamide simply bright face wash. দেখো এইটা কি রয়েছে, এটাতে কিন্তু দুটো কাজ করে, এক ড্রাইনেসকে কমায়, দুই হচ্ছে দাগ যদি থাকে মুখে একটু ওই দাগটাকেও কমায়। তার সাথে দেখো কি করে, মানে হাইড্রেটিং তো রাখেই, তার সাথে যদি কোনো মানে ব্রাইটনেসটা স্কিনে নিয়ে আসে, কেন নিয়ে আসে এর ইনগ্রিডিয়েন্টস দেখলেই আমরা কিন্তু বুঝতে পারবো। সবার প্রথমে দেখো এখানে রাইস ওয়াটার রয়েছে, রাইস ওয়াটার আমাদের স্কিনটাকে কিন্তু তোমরা জানোই যে রিপেয়ার করে, প্লাস ময়েশ্চার ময়েশ্চারাইজিং ময়েশ্চারটাকে লক করে। তার সাথে দেখো টু পার্সেন্ট নিয়াসিনামাইড মুখের যদি কোনো দাগ থাকে দাগটাকে ধীরে ধীরে কমানোর জন্য খুব ভালো। এর সাথে দেখো এখানে প্রো ভিটামিন বি ফাইভ রয়েছে, যেটা মানে নিয়াসিনামাইডই অ্যাকচুয়ালি, তার সাথে প্রো ভিটামিন রয়েছে বি ফাইভের, যেটা কিন্তু স্কিনটাকে হাইড্রেটেড রাখে, সফট রাখে আর সাপল রাখে। এই যে প্লামের এই ফেস ওয়াশটাও কিন্তু ড্রাই স্কিনের জন্য খুব ভালো একটা ফেস ওয়াশ, খুব শীতের দিনে স্পেশালি এই উইন্টার সিজনে খুব কমন, মানে খুব ভালো একটা ফেস ওয়াশ, ঠিক আছে। এরপরে দেখো আমি তোমাদের বলবো যাদের মানে আমি অনেকের স্কিন টাইপ দেখেছি, অনেকের স্কিনে দেখেছি যাদের কিন্তু সাদা ভাবটা মানে বিভিন্ন ফেস ওয়াশে যায় না, ঠিক আছে, প্লাস অন্যান্য ফেস ওয়াশ শ্যুট করে না। একটা খুব ভালো ফেস ওয়াশ রয়েছে ডক্টর রাসেলের হায়ালুরোনিক ফেস ওয়াশ, ঠিক আছে। এটা এখনকার দিনে আমি বলবো সবচেয়ে কম অ্যাডভার্টাইজমেন্ট যদি দেখতে পাও এই এই ব্র্যান্ডটার কিন্তু মানে ব্যাপার রয়েছে। এটা পুরো ডার্মাটোলজিক্যালি টেস্টেড রয়েছে, জিএমপি সার্টিফাইড, খুব ভালো একটা ব্র্যান্ড রয়েছে, কিন্তু এর কোনো অ্যাড তোমরা বেশি একটা দেখতে পাবে না। এই প্রোডাক্ট, এই যে কোম্পানি রয়েছে, এর সব কিছুই আমাদের, আমি আমি পার্সোনালি আমাদের শপে আমরা ইয়ে করি। আবার তার আগে বলে দিই, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, আমি সব ব্র্যান্ডই দেখাচ্ছি। এইটাও কিন্তু একটা খুব ভালো ফেস ওয়াশ হাইলোরনিক, যেটা এটার কিন্তু খুব হাইড্রেটিং, খুব ভালো হাইড্রেটিং প্রপার্টি রয়েছে, ঠিক আছে। স্কিনটাকে ময়েশ্চার লক করে রাখে, তার সাথে কিন্তু দেখো স্কিনটাকে সফট আর সাপল কিন্তু একটা এনে দেয়, সাপলনেস, ঠিক আছে? খুব ভালো একটা ফেস ওয়াশ, সঙ্গে কিন্তু যদি কোনো দাগ টাগ থাকে সেটাও কিন্তু এটা ধীরে ধীরে কমিয়ে দেয়, ঠিক আছে? খুব ভালো ফেস ওয়াশ যাদের ড্রাই স্কিন রয়েছে। তারপরে দেখো আমি তিনটে দেখালাম ড্রাই স্কিনে, তারপরে দেখো আমি তোমাদেরকে দেখাবো ড্রাই স্কিনের ক্ষেত্রে যাদের খুব ড্রাই স্কিন রয়েছে আর সেন্সিটিভ স্কিন রয়েছে, সেটাফিলের জেন্টেল ক্লিনজার না দেখালেই হয় না, কারণ খুব যাদের ড্রাইনেস রয়েছে সেই ড্রাইনেসের কিন্তু এই ফেস ওয়াশ সেটাফিলের জেন্টেল ক্লিনজারটা খুব চলে। এর দুটো থাকে, এক হচ্ছে অয়েলি কম্বিনেশন স্কিনের জন্য, স্পেশাল আমি বলি এটা ড্রাই স্কিনের জন্য পার্টিকুলারলি তোমার এটাই নিতে হবে। যদি অয়েলি স্কিন হয় এরকমই দেখতে আরেকটা কৌটো হয়। এটা আমি কেন বলছি, যাদের খুব সেন্সিটিভ স্কিন কিচ্ছু শ্যুট করছে না তাদের জন্য কিন্তু এটা এই এই যে ফেস ওয়াশ রয়েছে মানে ক্লিনজার রয়েছে সেটাফিলের, এটা খুব ভালো হয়, কারণ এটা কিন্তু নন কমেডোজেনিক থাকে, এর মধ্যে আর্টিফিশিয়াল কোনো ফ্র্যাগ্রেন্স থাকে না, আর্টিফিশিয়াল কোনো হার্মফুল কেমিক্যালস থাকে না, এই জন্য কিন্তু এটা খুব শ্যুট করে। ডার্মাটোলজিস্ট যারা রয়েছে ওয়ার্ল্ডের সবচেয়ে বেশি কিন্তু এটা রিকমেন্ড হয়। হ্যাঁ, এই যে সেটাফিলের জেন্টেল ক্লিনজারটা যাদের খুব সেন্সিটিভ স্কিন তারা এই জেন্টেল ক্লিনজারটা দেখতে পারো ড্রাই স্কিনের যদি থাকে। যদি অয়েলি স্কিন থাকে এইরকমই দেখতে রয়েছে, এইরকমই দেখতে রয়েছে আরেকটা অয়েলি অ্যান্ড কম্বিনেশন স্কিনের জন্য, অয়েলি অ্যান্ড সেন্সিটিভ স্কিনের জন্য এইটা থাকে, ঠিক আছে? দেখতে একই রকম, এই জিনিস দুটোতে সবাই কনফিউজ হয়, তোমরা কিন্তু গিয়ে অবশ্যই দেখে নেবে। একটা হয় দেখবে লেখা থাকে ড্রাই টু সেন্সিটিভ স্কিন, একটা থাকে অয়েলি টু সেন্সিটিভ স্কিন। এই যে ড্রাই টু সেন্সিটিভ স্কিনটা যাদের খুব ড্রাইনেস রয়েছে, খুব সেন্সিটিভ স্কিন, সেটাফিল জেন্টেল ক্লিনজার, এটা শেষ অস্ত্র ধরে নিতে পারো যখন আর কিচ্ছু শ্যুট করছে না, ঠিক আছে? এইবার দেখো এইবার দেখো তার সাথে একটা আমি বলবো দ্য ডার্মাকোয়ের যদি তোমরা দেখতে চাও ওয়ান পার্সেন্ট, দেখো এটা oil free daily face wash যেটা রয়েছে, এটা কিন্তু ক্লিয়ার আর হাইড্রেটেড স্কিনের জন্য। এর মধ্যে কি রয়েছে দেখো, হাইলোনিক অ্যাসিড রয়েছে, গ্লাইকোলিক অ্যাসিড রয়েছে আর মাল্টিভিটামিন রয়েছে, ঠিক আছে? এটা কিন্তু দেখো এই ব্র্যান্ডটাও খুব পপুলার একটা ব্র্যান্ড, ঠিক আছে? এইটার মধ্যে যে হাইলোনিক অ্যাসিড রয়েছে এটা কিন্তু ড্রাইনেসটাকে কমায়, ঠিক আছে? ড্রাইনেসটাকে কমায় আর স্কিনটাকে ময়শ্চারাইজ আর নরিশড রাখে, ঠিক আছে? এই ফেস ওয়াশটাও কিন্তু তোমরা দেখতে পারো যাদের কিন্তু মানে মোটামুটি ড্রাই রয়েছে, ভেরি ড্রাই স্কিনে এটা ঠিক একটা চলবে না। এটা এটাতে তিনটা কাজ একসাথে হয়, কারণ এখানে হাইলোনিক, গ্লাইকোলিক আর মাল্টিভিটামিন রয়েছে। অ্যাকনে, পিগমেন্টেশন এবং বাকি জিনিসটাকেও এটা ক্লিয়ার করে আর ড্রাইনেসটাকেও একটু কমায়, যেহেতু এখানে হাইলোনিক রয়েছে, ঠিক আছে? এইবার আমি দেখাবো যেটা গ্লো আনার জন্য সবচেয়ে কমন যেটা প্রবলেম, ডালনেস, স্কিনে কোনো গ্লো নেই, ঠিক আছে, একদম ফেড হয়ে থাকছে, ট্যান পড়ে যাচ্ছে, তাদের জন্য আমি কয়েকটা ফেস ওয়াশ দেখাবো যেগুলো খুব খুব ভালো ফেস ওয়াশ, ঠিক আছে? দেখো সবার প্রথমে আমি সবার প্রথমে দেখাবো এই যে ফেস ওয়াশটা, সবার প্রথমে আমি দেখাবো ডট এন্ড কির C plus E super bright face ওয়াশটা। দেখো এর মধ্যে কিন্তু ফাইভ পার্সেন্ট নিয়াসিনামিডও থাকে।
এই যে ফেস ওয়াশটা রয়েছে, যাদের স্কিন খুব একদম ডাল হয়ে আছে তাদের জন্য, আর ট্যান পড়ে আছে, ডাল হয়ে আছে, খুব কমন একটা প্রবলেম, ঠিক আছে? তার সাথে ছোটোখাটো দাগও রয়েছে, পিগমেন্টেশনও রয়েছে, চোখ বন্ধ করে ফেস ওয়াশটা ইউজ করতে পারো। ডট এন্ড কির এই যে vitamin C plus E super bright face ওয়াশটা, এটা জেল ফেস ওয়াশ, জেল ফর্মে রয়েছে। এর মধ্যে থাকে Sicilian blood orange plus niacinamide, ঠিক আছে? ডালনেসকে কিন্তু খুব ভালোভাবে এনকাউন্টার করে, আর নিয়া এটা কিন্তু ট্যানটাকেও কমায়, ঠিক আছে? যাদের স্কিনে গ্লো নেই, একদম গ্লো নেই, তার ছোটোখাটো পিগমেন্টেশন, ডার্ক স্পট রয়েছে, তোমরা এই ফেস ওয়াশটা কিন্তু ট্রাই করতে পারো ডট এন্ড কির তরফ থেকে। এই যে ব্র্যান্ডটা রয়েছে, ব্র্যান্ডটা ডার্মাটোলজিক্যালি টেস্টেড রয়েছে, ঠিক আছে? এর সব প্রোডাক্টগুলোই মোটামুটি কম বেশি ভালো। তো তোমাদের যাদের ডালনেস রয়েছে এইটা তোমরা দেখতে পারো, vitamin C plus E super bright. আবারও বলি, আমি কিন্তু কোনো ব্র্যান্ডের প্রমোশন করছি না, কারণ আমি সব ব্র্যান্ডই দেখাচ্ছি, ঠিক আছে? তারপরে দেখো, যাদের ট্যান রয়েছে, একটা ভালো গ্লো ফেস ওয়াশ, গুড ভাইবসের উপট্যান যেটা রয়েছে, ডিট্যান গ্লো, এটা কিন্তু না দেখালেই নয়। গুড ভাইবসের উপটান ডিট্যান গ্লো, এইটাও কিন্তু গ্লো আনার জন্য খুব ভালো ফেস ওয়াশ ফেস ওয়াশ ঠিক আছে? এর মধ্যে টার্মারিক অর্থাৎ হলুদ, স্যাফরন অর্থাৎ চন্দন, আর সরি স্যাফরন অর্থাৎ কেশর, আর কিন্তু তোমার স্যান্ডেল অর্থাৎ চন্দন থাকে। খুব ভালো এটা ফেস ওয়াশ, ট্যানটাকে কমায়, তার সাথে কিন্তু গ্লো চলে আসে। মোটামুটি পনেরো দিন ফেস ওয়াশটা ইউজ করলে কিন্তু একটা ন্যাচারাল গ্লোই স্কিন কিন্তু পাওয়া যায়। আমি বলি এইটাও খুব ভালো ফেস ওয়াশ, আমাদের আমার সবচেয়ে পছন্দের এখনকার এইটা ফেস ওয়াশ, কারণ বাজেটের মধ্যে কিন্তু এই ফেস ওয়াশটা থাকে। দুশো উনপঞ্চাশ টাকা এর এমআরপি থাকে, ডিসকাউন্ট বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম তুমি পেয়ে যাবে। গুড ভাইবসের ডিটান গ্লো যেটা রয়েছে, এটাও সেম এমআরপি থাকে, বিভিন্ন জায়গায় বিভিন্ন তোমরা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবে। এরপরে দেখো, যাদের পিগমেন্টেশনটা একটু বেশি রয়েছে, মুখে পিগমেন্টেশন ডার্ক স্পট খুব বেশি রয়েছে, তাদের জন্য আমি বলবো, দেখো পিগমেন্টেশন আর ডার্ক স্পট বেশি থাকলে দেখো the ডার্মাকোয়ের one percent kojic acid face ওয়াশটা যে রয়েছে, এটা খুব ভালো ফেস ওয়াশ। যাদের আবার বলছি খুব পিগমেন্টেশন আর ডার্ক স্পট যাদের খুব বেশি রয়েছে, এর একটা ডে নাইট ক্রিম হয় আর একটা সিরাম হয়, এই তিনটের কম্বিনেশন যদি কেউ ইউজ করে, ডার্ক স্পট আর পিগমেন্টেশন কিন্তু খুব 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 তাড়াতাড়ি কিন্তু কমে যায়। মোটামুটি পনেরো দিন ইউজ করলে অনেকটাই ভালো রেজাল্ট পাওয়া যায়। The ডার্মাকোয়ের one percent kojic acid face wash দেখো এইরকম আছে। এগুলো সবগুলো ডার্মাটোলজিক্যালি টেস্টেড প্রোডাক্ট আমি তোমাদের দেখাচ্ছি, যেগুলো কিন্তু খুব ভালো ভালো মানে ভালো রেজাল্ট দিয়ে থাকে, ঠিক আছে? দেখো এটা ওয়ান পার্সেন্ট কোজিক অ্যাসিড, এর মধ্যে দেখো ওয়ান পার্সেন্ট কোজিক অ্যাসিড থাকে, ওয়ান পার্সেন্ট নিয়াসিনামাইড থাকে, আর আলফা আরবুটিন থাকে। আর ডার্মাকোয়ের একটা সবচেয়ে মানে স্পেশালিটি কি, এই ডার্মাকোয়ের যে প্রোডাক্টগুলো, এগুলো ডিপিএফ অর্থাৎ ডিপ পেনিট্রেশন করে, স্কিনের গভীর অবধি যায়, সেজন্য তাদের ডার্ক ডার্ক স্পট আর পিগমেন্টেশন থাকে, তাদের জন্য এইটাও কিন্তু খুব ভালো একটা ফেস ওয়াশ।
এগুলোর পাশাপাশি, ঠিক আছে। তারপরে দেখো যাদের খুব সেন্সিটিভ স্কিন, খুব সেন্সিটিভ স্কিন কিন্তু বাজেট নিয়ে কোনো সমস্যা নেই, আচ্ছা ওইটা আমি পরে যাচ্ছি। তারপরে দেখো এই লিস্টে গ্লো আনার লিস্টে প্লামের এই ফেস ওয়াশটা না রাখলেই নয়। প্লামের saffron and papaya glow bright face wash, যাদের কিন্তু স্কিনে ছোটোখাটো দাগ রয়েছে, পিগমেন্টেশন রয়েছে, ঠিক আছে, তাদের জন্য কিন্তু খুব ভালো ফেস ওয়াশ। হ্যাঁ, পাপায়া রয়েছে যেটা ট্যানও কমায়, এক্সফোলাইট করে স্কিনটাকে, ঠিক আছে, প্লাস হচ্ছে দাগ টাগও কমায়। তার সাথে স্যাফরন অর্থাৎ কেশর রয়েছে যেটা কিন্তু গ্লো আনে ফেস ওয়াশ ফেসে, ঠিক আছে। এইটাও কিন্তু একটা hydrated glowing hydrated glowing skin কিন্তু আনে, ঠিক আছে। এর মধ্যে ভিটামিন বি ফাইভ আর গ্লিসারিনও রয়েছে, সো হাইড্রেটিং প্রপার্টিও এটার রয়েছে। এইবার দেখো তার সাথে আমি দেখাবো যাদের স্কিনে পিগমেন্টেশন আর দাগ রয়েছে কিন্তু কম বাজেটের মধ্যে একটা খুব ভালো ফেস ওয়াশ খুঁজছো, দেখো এই ফেস ওয়াশটা ডক্টর রাসেলের হোয়াইট স্কিন যে ফেস ওয়াশ রয়েছে এটা ইউজ করতে পারো। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল এক্সট্রাক্ট দিয়ে বানানো রয়েছে, স্পেশালি যাদের পিগমেন্টেশন রয়েছে, ডার্ক স্পট রয়েছে, খুব ভালো এই হোয়াইট স্কিনের রেঞ্জ, স্পেশালি এর moisturiser, serum, day cream, night cream প্রত্যেকটা খুব ভালো চলে, ঠিক আছে। দেখো ফেস ওয়াশটা, এটা কিন্তু দেখো ব্লেমিশ মানে মেচতার দাগ যদি মুখে পড়ে থাকে সেটাকেও কমায়, তার সাথে স্কিনের ক্ল্যারিটিটাকে বাড়ায়, তার সাথে কিন্তু ন্যাচারাল রেডিয়েন্স কিন্তু আনে। অল স্কিন টাইপসের রয়েছে, সবাই এমনিতেও ইউজ করতে পারো, এটা কিন্তু খুব ভালো। এই ফেস ওয়াশের সাথে দেখো serum, daily day cream, sunscreen আর নাইট ক্রিম ইউজ করলে সবচেয়ে বেস্ট রেজাল্ট পাওয়া যায়। এইবার দেখো যাদের খুব সেন্সিটিভ স্কিন, খুব সেন্সিটিভ স্কিন, কিচ্ছু শ্যুট করে না কিন্তু গ্লোই একটা স্কিন চাও, তাদের জন্য এটা আমি শেষ কেন দেখাই, কারণ এর রেঞ্জটা রিলেটিভলি অনেক বেশি থাকে, ঠিক আছে। আর কম রেঞ্জের জন্য দেখেছিলাম, কম রেঞ্জ মানে কিন্তু এটা একদম খারাপ ব্যাপার নয়, খুব ভালো প্রোডাক্ট, খুব ভালো প্রোডাক্ট, আমার পছন্দের একটা প্রোডাক্ট, ঠিক আছে। এগুলো ডার্মাটোলজি টেস্টেড রয়েছে, এটা একশো পঁচিশ এমআরপি থাকে, অনেক কমের মধ্যে তোমরা এটা পেয়ে যাও, ঠিক আছে। আর যাদের বাজেট নিয়ে সমস্যা নেই, কোনো ফেস ওয়াশ শ্যুট করে না, তাদের জন্য সর্বশেষে আমি দেখাচ্ছি সেটাফিলের এই যে ব্রাইট রেডিয়েন্স, যেটা ব্রাইট হেলদি রেডিয়েন্স যেটা, ঠিক আছে। এটা দেখো সেটাফিল ব্র্যান্ড নিয়ে কিছু আমার নতুন করে বলার নেই, এর কিন্তু ব্র্যান্ড প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু নন কমেডোজেনিক ফর্মুলা থাকে, ঠিক আছে। অর্থাৎ এর মধ্যে কোনো আর্টিফিশিয়াল ফ্র্যাগ্রেন্স বলো বা কিছু এমন অ্যালার্জিক অ্যালার্জিক কোনো ইনগ্রিডিয়েন্টস থাকে না, সেই জন্য এর এত মানে ডার্মাটোলজিস্টরা ডার্মাটোলজিস্টরা কিন্তু এটাকে খুব বেশি বেশি রিকমেন্ড করে। এটার রেজাল্টও খুব ভালো, শুধু এর একটাই প্রবলেম, এর প্রাইসটা এর প্রাইসটা রিলেটিভলি একটু হাই হয় অন্যান্য ব্র্যান্ডের তুলনায়। অ্যাজ ফর এক্সাম্পল এই ফেস ওয়াশটার দাম থাকে সেভেন নাইনটি নাইন, বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিসকাউন্টে পাবে, কিন্তু যেমন এটার দাম রয়েছে এটা কিন্তু ওর্থ বাইং ইট, এত ভালো এর মানে রেজাল্ট থাকে, স্পেশালি যাদের স্কিন সেন্সিটিভ টাইপের রয়েছে, যাদের সেন্সিটিভ টাইপের রয়েছে কিচ্ছু শ্যুট করে না কিন্তু রেডিয়েন্স চাই, তাদের জন্য কিন্তু এই ফেস ওয়াশটা খুব খুব ভালো। সেটাফিলের প্রত্যেকটা প্রোডাক্টই ভালো, জাস্ট আমি বারবারও বলছি আমি ফ্র্যাঙ্কলি লাইভগুলো করি, যেহেতু আমার লাইভ কোনো তোমার প্রোমোটেড লাইভ থাকে না, কোনো ব্র্যান্ডের প্রমোশন আমি করি না, সেজন্য বলছি রিলেটিভলি একটু প্রাইসটা হাই হয়ে যায় সেজন্যই, আদারওয়াইজ এর প্রত্যেকটা এই সেটাফিলের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ভালো। যেমন এটার দাম আটশো টাকা, একটু টু মাচই লাগে আমার, যদি তুমি বলো একটু টু মাচই মনে হয়, বাট যেহেতু হাইপো অ্যালার্জিক মানে এর মধ্যে কোনো অ্যালার্জিক কোনো ইনগ্রিডিয়েন্টস থাকে না, এর জন্য এটা যত বেশি সেন্সিটিভ স্কিনই হোক এগুলো কিন্তু শ্যুট করে যায়। তার সাথে দেখো এটা কিন্তু পাঁচটা পাঁচটা কিন্তু তোমার ভালো কাজ করে, এটা ব্রাইট করে স্কিনটাকে, ঠিক আছে, ইম্পিউরিটিসটাকে ক্লিয়ার করে, ঠিক আছে। আর এগুলো মানে কি বলবো, এই ফেস ওয়াশটা তুমি যদি টানা ইউজ করতে থাকো তাহলে সেটার রেজাল্ট কদিনেই বুঝতে পারবে, ঠিক আছে। উইকেন্ড স্কিন যদি থাকে, ব্যারিয়ার যে থাকে, ব্যারিয়ার যেটা স্কিনের ব্যারিয়ার খারাপ হয়ে গেলে কী হয় দেখো, মানে ময়েশ্চার লক হয় না, গ্লো আসে না, ডালনেস চলে আসে, ওই উইকেন্ড স্কিনটাকেও কিন্তু এটা কমায়। প্লাস হচ্ছে গিয়ে কিন্তু ড্রাইনেসকে কমায়, রাফনেস কমায়, ময়েশ্চারাইজার ব্যারিয়ারটাকে কমায়, আবারও বলেছি ইরিটেশন আসে না, আর কিন্তু স্কিনের পোর্স যে থাকে পোর্সটাকেও টাইট টাইট করে এটা, ঠিক আছে। এর ইনগ্রিডিয়েন্টসগুলোতে একটাও অ্যালার্জিক কোনো কিন্তু কিছু নেই। তো আবারও আমি এবার অ্যাট এ গ্ল্যান্স বলি, এত কিছু দেখিয়ে দিলাম। এইবার মোদ্দা কথা কি রয়েছে, এটা সবচেয়ে বড় প্রবলেম, সবচেয়ে কনফিউজিং ব্যাপার, কারণ আমি প্রত্যেকটা প্রোডাক্ট বলেছি, প্রত্যেকটা প্রোডাক্টটাই কম বেশি ভালো বলেছি। এইবার মোদ্দা কথা মানে একটাকে সামারাইজ করতে গেলে কি হবে, হ্যাঁ সেটা আমি তোমাদেরকে বলি। আর তোমরা কিন্তু কমেন্ট করো তোমাদের স্কিন টাইপ কী রয়েছে, যদি কোনো সমস্যা তোমাদের মনে হয় যে জানার আছে তোমরা কমেন্ট করতে পারো, আমি কিন্তু এখনই তোমাদেরকে রিপ্লাই করে দেবো। দেখো এইবার যদি বলি, আমি একদম সামারাইজ করে দিই, ঠিক আছে। সামারাইজ করে দিতে যদি বলো আমার চুজ মানে আমার চয়েস কোনটা, ঠিক আছে। দেখো যাদের বাজেট নিয়ে সমস্যা রয়েছে, মুখে দাগ রয়েছে, পিগমেন্টেশন রয়েছে, ব্রাইটেনিং নেই, তাদের জন্য আমি বলবো ডক্টর রাসেলের হোয়াইট স্কিন যেটা রয়েছে চোখ বন্ধ করে তুমি চুজ করতে পারো, যদি এক্সেসিভ ড্রাইনেস না থাকে স্কিনে, ঠিক আছে। আর যদি এক্সেসিভ ড্রাইনেস থাকে আর তুমি হচ্ছে কমের মধ্যে খুঁজছো, তাহলে হাইলুরনিক অ্যাসিড যেটা রয়েছে সেটা এটা ইউজ করতে পারো, ঠিক আছে। চলে গেল এটা। এইবার যদি মনে করো বাজেট নিয়ে সমস্যা নেই, মিডিয়াম বাজেটের মধ্যে তোমরা ড্রাইনেসের জন্য, ড্রাই স্কিনের জন্য খুঁজছো, তাহলে আমি বলবো মিডিয়াম বাজেটের মধ্যে প্লামের রাইস ওয়াটার ইউজ করতে পারো, অথবা ডট এন্ড কির ব্যারিয়ার রিপেয়ার যেটা রয়েছে এটা ইউজ করতে পারো। খুব খুব ভালো ফেস ওয়াশ, খুব ভালো, স্পেশালি ব্যারিয়ারটাকে রিপেয়ার করে, যার জন্য ময়েশ্চার লস কিন্তু হয় না। আর যদি মনে করো বাজেট নিয়ে সমস্যা নেই তাহলে সেটাফিল, ঠিক আছে। এইবার দেখো ডালনেস আর গ্লোই স্কিনের জন্য আমি বলবো এইবার হচ্ছে সবচেয়ে চুজ করাটা টাফের টাফেস্ট ব্যাপার চলে আসে, ঠিক আছে। এইবার আমি এক্ষেত্রে সামারাইজ করে দিই, যাদের বাজেট নিয়ে সমস্যা নেই, কোনো টাকা পয়সা কে কমি নেই হ্যাঁ, ঠিক আছে, পয়সা কে কমি নেই হ্যাঁ, ওদের জন্য রয়েছে সেটাফিলের এইটা খুব ভালো, ঠিক আছে, খুব ভালো, খুব ভালো ফেস ওয়াশ, ব্রাইট রেডিয়েন্স, যেটা আটশো টাকার মতো দাম থাকে, যতটা ডিসকাউন্ট তুমি পাবে। অবশ্যই দেখবে অরিজিনাল যাতে প্রোডাক্ট তোমরা পারচেস করো, কারণ অথেন্টিসিটিটা খুব গুরুত্বপূর্ণ, আদারওয়াইজ কিন্তু কোনো কাজ করবে না, ঠিক আছে। তো যাদের বাজেট নিয়ে সমস্যা নেই, হেল মানে রেডিয়েন্স স্কিনের জন্য এটা ইউজ করতে পারো। বাট আমি পার্সোনালি যদি বলো, আমি এটাকে খুব একটা প্রেফার করি না, কারণ এক্সেসিভ আটশো টাকা দাম বাড়ির কাছে না একটা ফেস ওয়াশ। বাট যাদের সেন্সিটিভ স্কিন, বাকি কিচ্ছু শ্যুট করে না, তাদের জন্য কোনো ব্যাপার নেই, আটশো টাকা মানে এটা ওর দিয়ে না, মানে টাকা যে জলে যাবে ওরকম ব্যাপার নেই। এইবার আসি কনফিউজিং মিড বাজেটের মধ্যে ডালনেস আর পিগমেন্টেশন কমিয়ে গ্লো আনার জন্য ফেস ওয়াশ। দেখো এক্ষেত্রে খুব কনফিউজিং, খুব খুব কিন্তু একটা কনফিউজিং একটা ব্যাপার চলে আসে, কারণ এই চারটা যে ব্র্যান্ড দেখিয়েছি, আমার এখানে কিন্তু সব অনেক আরও অনেকগুলো ব্র্যান্ড রয়েছে যেগুলো আমি দেখাইনি। অ্যাজ ফর এক্সাম্পল লোটাসের বাকি প্রোডাক্টগুলো রয়েছে, লোটাস প্রফেশনাল রয়েছে, হ্যাঁ, তারপরে তোমার মামাআর্থ রয়েছে, বায়োটিক রয়েছে, ওশিয়া রয়েছে, ঠিক আছে, তারপরে তোমার প্লাম তো দেখালাম, তারপরে তোমার আরও আরও কিছু ব্র্যান্ড রয়েছে, রিকর্ড রয়েছে, ওগুলো আমি এখনও দেখাইনি, জয় রয়েছে, হ্যাঁ, ওগুলো আমি দেখাইনি। দেখো এইবার আমি তোমাকে কনফিউজিং মিড রেঞ্জের যাতে গ্লোয়ের জন্য, ডালনেস আর গ্লোয়ের জন্য চুজ করাটা যেটা, সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। ওটার মধ্যে দেখো মিড রেঞ্জের মধ্যে আমার যদি বলো সবচেয়ে পছন্দের, আমার যদি বলো সবচেয়ে পছন্দের মিড রেঞ্জের মধ্যে, তাহলে হচ্ছে গিয়ে Dot and Key super bright, Dot and Key super bright face ওয়াশটা আমার খুব পছন্দের, কারণ এটার অনেকগুলো কাজ একসাথে করে, ডালনেস কমায়, ট্যান কমায়, অ্যাজ ওয়েল অ্যাজ কিন্তু দেখো ডালনেস কমায়, ট্যান কমায়, তার সাথে গ্লো এনে দেয়, ডার্ক স্পট যদি থাকে, পিগমেন্টেশন যদি থাকে সেটাকেও কমিয়ে দেয়। এইবার এক্ষেত্রে একটাই কথা, যদি খুব বেশি পিগমেন্টেশন থাকে, মেচতাতে ভরে যায়, প্লাস ডার্ক স্পট থাকে, তাহলে আমি বলবো ডার্মাকোয়ের যে এই যে কোজিক অ্যাসিড সিরামটা আছে, সরি কোজিক অ্যাসিড ফেস ওয়াশের রেঞ্জটা রয়েছে, এটাকে ইউজ করতে পারো, খুব ভালো। আবারও বলছি কোনো প্রমোশনাল এটা কিন্তু ভিডিও নয়, একদম সম্পূর্ণ, একদম সম্পূর্ণ কিন্তু। এক মিনিট খালি আমি একটা রিপ্লাই করে নিচ্ছি, একটা মিনিট তোমরা আমাকে সময় দাও, একটা মিনিট খালি। দেখো দেখো এবার যদি খুব বেশি পিগমেন্টেশন থাকে, ডার্ক স্পট থাকে, তাহলে কিন্তু অন্য কিচ্ছু আমি বলবো না দেখার, একবার এটা ট্রাই করে দেখবে, ঠিক আছে, এই ফেস ওয়াশটা। এর সাথে দেখো এর ক্রিম থাকে, এর সাথে দেখো এর ক্রিম থাকে আর সিরাম থাকে, এর সাথে দেখো ক্রিম থাকে আর সিরাম থাকে, যেগুলো কিন্তু খুব ভালো একটা রেঞ্জ। দেখো আমি বলে দিই, যাদের পিগমেন্টেশন খুব ভালো বেশি রয়েছে তাদের জন্য কিন্তু দেখো এই ফেস ওয়াশের সাথে ডে নাইট ক্রিম রয়েছে, এটা দিন আর রাত একটা ক্রিম ইউজ করতে পারবে, ডে প্লাস নাইট, আর একটা সিরাম, খুব দারুণ এফেক্টিভ রয়েছে। রেজাল্ট যদি বলো খুব ভালো রেজাল্ট রয়েছে। আমি একদমই আবারও বলছি কোনো স্পন্সর্ড ভিডিও নয়, আমি জাস্ট আমার কাস্টমার বেসড কিন্তু ফিডব্যাকের উপর তোমাদের বলছি। যাদের খুব ডার্কনেস মানে ডার্ক স্পট আর পিগমেন্টেশন রয়েছে, ব্লেমিশ রয়েছে, মেস্তা রয়েছে, এই রেঞ্জটা ইউজ করতে পারো। একটা ফেস ওয়াশ, একটা ডে নাইট ক্রিম, একটাই ক্রিম আর একটা সিরাম, ঠিক আছে। এইবার যদি এইবার যদি মনে করো যে ট্যান আছে, ট্যানের সাথে মানে গ্লো নেই, তাহলে গুড ভাইবসের এই যে ডিট্যান গ্লো যে ফেস ওয়াশটা রয়েছে এটাও খুব ভালো ফেস ওয়াশ। এরও একটা ডে ক্রিম একটা নাইট ক্রিম আলাদা আলাদা হয়, আর এর একটা সিরাম হয়, খুব ভালো রেজাল্ট থাকে। সাত দিন ইউজ করলে কিন্তু তোমরা এটারও ভালো রেজাল্ট পেয়ে যাবে। আর ডট অ্যান্ড কির ফেস ওয়াশ যে দেখালাম এর কিন্তু সিরামটাও খুব ভালো রেজাল্ট রয়েছে, ঠিক আছে। যাদের যাদের স্কিনে ট্যান বেশি রয়েছে, ঠিক আছে, ট্যান বেশি রয়েছে তার সাথে গ্লো নেই, তারা কিন্তু এটা ইউজ করতে পারো ডিট্যান গ্লোটা, অথবা এইটাও ইউজ করতে পারো ডট অ্যান্ড কির যেটা vitamin C plus E super bright face ওয়াশটা। আর হালকা পাতলা যদি ডার্ক স্পট থাকে, কিন্তু যদি খুব বেশি ডার্ক স্পট আর পিগমেন্টেশন থাকে পিগমেন্টেশন থাকে তাহলে তোমরা কিন্তু ডার্মা কোয়ের যে ওয়ান পার্সেন্ট কোজিক অ্যাসিড রয়েছে এটাকে ইউজ করে দেখো, খুব ভালো রেজাল্ট রয়েছে। হুম, আর তোমাদের দেখো, তোমাদের যদি কোনো কমেন্ট থাকে, কোনো কোয়ারি থাকে, তোমরা কিন্তু কমেন্ট করতে পারো, ঠিক আছে। তার সাথে দেখো আমি তোমাদেরকে এতগুলো এতগুলো দেখিয়ে দিয়েছি, ঠিক আছে, আমি এরপরেও রিপ্লাই করে দেবো। ও আর প্লামেরটা নিয়ে যদি বলো, প্লামেরটা যদি তুমি আমাকে বলো যে কেমন এর ফিডব্যাক রয়েছে, এর ফিডব্যাকও খুব ভালো রয়েছে, বাট অ্যাট the moment আমি বলবো এই যে এই বাকি দুটো যে দেখালাম এরা কিন্তু একটু রিলেটিভলি আমার কাছে একটু রিলেটিভলি ভালো ফিডব্যাকের জায়গায় আছে। প্লামও নিঃসন্দেহে খুব ভালো, যারা প্লামের ফ্যান রয়েছে তোমরা ইউজ করতেই পারো। স্পেশালি প্লামের দুটো রেঞ্জ সবচেয়ে ভালো চলে, এক হচ্ছে স্যাফরন পাপায়া, দুই হচ্ছে গ্রিন টি, সরি তিনটে রেঞ্জ প্লামের খুব ভালো চলে। এক হচ্ছে rice water, rice water niacinamide, এটাও খুব ভালো চলে, এর টোনারটাও খুব ভালো চলে, ফেস ওয়াশটাও খুব ভালো চলে। আর হচ্ছে গিয়ে রাখো এর কিন্তু গ্রিন টি রেঞ্জটা, প্লামের গ্রিন টি রেঞ্জটা খুব ভালো চলে। আমি অন্য একটা দিন আমি অন্য একটা দিন তোমাদের ডট এন্ড কি এর কিকা রেঞ্জটা তোমাদের দেখাবো, যাদের স্কিনে খুব ব্রণ রয়েছে, ব্রণর প্রবলেম, অ্যাকনের প্রবলেম রয়েছে, তাদের তোমাদের আমি এই এর কিকা রেঞ্জটা তোমাদের দেখাবো। কিকার ফেস ওয়াশ, টোনার, সিরাম, হ্যাঁ খুব ভালো ফিডব্যাক রয়েছে, ময়শ্চারাইজার, সানস্ক্রিন, হ্যাঁ। আর পিগমেন্টেশনের জন্য স্পেশালি ডেডিকেটেড আমি একটা ভিডিও তোমাদের কিন্তু দেবো, এই যে ডার্মাকোয়ের এর ফিডব্যাকটা নিয়ে খুব দারুণ ফিডব্যাক রয়েছে যাদের পিগমেন্টেশনের ডার্ক স্পট রয়েছে, ঠিক আছে। আর বাকি থাকলো তোমাদের যদি কোনো ময়শ্চারাইজার নিয়ে একটা আমি ভিডিও করেছি যেটা কিন্তু অলরেডি আপলোডেড আছে, ডট এন্ড কি নিয়ে দেখিয়েছি। বাকি যতগুলো ময়শ্চারাইজার রয়েছে আমি তোমাদের একদম একশো টাকা থেকে শুরু করে পঞ্চাশ ষাট টাকা থেকে শুরু করে যে ময়শ্চারাইজার রয়েছে, ষাট টাকা থেকে শুরু করে পাঁচশো ছশো আটশো টাকা অবধি ময়শ্চারাইজার তোমাদের আমি দেখাবো। কোনটা পয়সার দিক থেকে কোনটা কতটা পয়সা উসুল ময়শ্চারাইজার সেটা তোমাদেরকে আমি এর পরের দিন লাইভে দেখাবো, ঠিক আছে। আমি কমিউনিটিতে পোস্ট করে দেবো যে আমি পরে কবে লাইভে আসছি, মানে আগামীকাল কটার সময় লাইভে আসবো, ঠিক আছে। তোমাদের কিন্তু আমি ময়শ্চারাইজারের রেঞ্জ দেখাবো যাতে তোমাদের কিন্তু চুজ করতে সুবিধা হয়, ঠিক আছে। তো আজকের জন্য এখানে আমি লাইভটা শেষ করছি। সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি। যাদের কিছু জানানোর মানে জানার থাকে তোমরা কিন্তু কমেন্ট করে দিও। Thank you.